কত টাকা খরচা পড়বে বাগেশ্বর ধাম থেকে খেজুরাও আসার জন্য? গুরুজি সবসময় আমাদেরকে এই কথা বলে যে হনুমানজিকে নিজের করে নিন, আপনাদের মনোকামনা যা আছে, প্রবলেম যা আছে এমনিতেই সলভ হয়ে যাবে। রামায়ণের যে প্রত্যেকটা যে চপাহি, এই চপাহি যদি আমাদের জীবনে যদি প্রয়োগ করা যায়, নিয়মকানুনের কথা বলা হয়েছে, যে সততার কথা বলা হয়েছে, সেই সততা যদি আমাদের নিজেদের মধ্যে যদি সেই সততা থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে অনেকটা সমস্যা আসবেই না। নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, अब तो দয়া করো রাম, अब তো কৃপা করো রাম, ও সীতারাম হনুমান, সীতারাম হনুমান। তো আমি এই মুহূর্তে আছি খেজুরাও স্টেশন। এই দেখুন আমার পাশে খেজুরাও স্টেশন। তো খেজুরাও স্টেশন আমি বিশেষ কোনো দরকারে এসেছি। তো অনেকেই প্রশ্ন করেন যে খেজুরাও স্টেশন অ্যাকচুয়ালি বাগেশ্বর ধাম থেকে কত দূর? খেজুরাও স্টেশন বাগেশ্বর ধাম থেকে মাত্র চব্বিশ কিলোমিটার। অটো, টোটো এবং প্রাইভেট কার, এসি গাড়ি সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং চব্বিশ ঘন্টা বাগেশ্বর ধাম থেকে খেজুরাওর জন্য গাড়ি পাওয়া যায়, খেজুরাও থেকে চব্বিশ ঘন্টা বাগেশ্বর ধামের জন্য গাড়ি পাওয়া যায়। তো খেজুরাও অ্যাকচুয়ালি কীভাবে এলাম আমি অল ডিটেলস আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আর এই দেখুন এই পাশে রিজার্ভেশন কাউন্টার, আপনারা কেউ যদি এখানে এসে রিজার্ভেশন করতে চান তাহলে কিন্তু এটা রিজার্ভেশন কাউন্টার এখানে আছে। তো চলুন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানাচ্ছি যে কত টাকা খরচা পড়বে বাগেশ্বর ধাম থেকে খেজুরাও আসার জন্য, গাড়িতে ভাড়া কী আছে, তো সেটা আমি আপনাদেরকে বলবো। চলুন ভিডিওতে আগে বাড়া যাক, কিন্তু তার আগে আপনাদেরকে বলে রাখি, যদি আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে হেল্পফুল বলে মনে হয় তাহলে কিন্তু লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। বাগেশ্বর ধাম থেকে খেজুরাওয়ের যে দূরত্ব, সেই দূরত্বটা হলো চব্বিশ কিলোমিটার মাত্র। আর এই চব্বিশ কিলোমিটার আসার জন্য অটো বা টোটোতে আপনি যদি আসেন তাহলে মাথা পিছু ভাড়া লাগবে আপনাকে পঞ্চাশ টাকা। আপনি যদি পার্সোনালি অটো বা টোটোতে করে আসতে চান তাহলে কিন্তু ভাড়া বেশি লাগতে পারে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো ওখানে সবসময় যে লাইন অটোগুলো, লাইন টোটোগুলো চলাচল করে, তো সেই লাইন অটো বা লাইন টোটোতে যদি আপনি আসতে চান তাহলে যে কোনো সময় আসতে পারেন, চব্বিশ ঘন্টা এখানে গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, এবং আপনাদেরকে এটা বলে রাখি, অনেক সময় ওখানে কোনো অনুষ্ঠানের জন্য বিভিন্ন সময় কিন্তু ওখানে অনেক ফুল হয়ে যায়, ঘর বাড়ি পাওয়া যায় না, এসি ভালো ভালো ঘরটর অনেকে চেয়ে থাকে কিন্তু পাওয়া যায় না। তো আপনারা এই খেজুরাও এসে করে রুম ভাড়া নিতে পারেন, এসি নন এসি সব রকম রুম আপনারা এখানে পেয়ে যাবেন। বড় বড় হোটেল আছে, হোটেল পেয়ে যাবেন। তো এগুলো আপনারা এখানে এসে নিতে পারেন। এবং এখান থেকে পেশি করার জন্য রাত্রি বারোটার সময় সেখানে পেশি করতে হয়, তো তাহলে আপনি এগারোটার সময় এখান থেকে বেরিয়ে গেলেন, এক ঘন্টা হাতে রেখে এখানে সময় বেরিয়ে গেলেন, সেখানে গিয়ে করে পেশি করে আবার পুনরায় আপনি রিটার্ন আসতে পারেন। তো এই জন্য খেজুরাওতে রুম আপনি নিতে পারেন যদি ভালোভাবে থাকতে চান। তো পেশি নিয়ে আপনারা কিন্তু অনেক কমেন্ট করেছিলেন, পেশি নিয়ে অনেক কিছু তথ্য আপনাদের অজানা বলেছিলেন, অনেক কমেন্ট এসেছিলো। তো পেশির ব্যাপারে আমি আপনাদেরকে বলে দিই, গুরুজি সবসময় আমাদেরকে এই কথা বলে যে হনুমানজিকে নিজের করে নিন, বাস হনুমানজিকে নিজের করে নিলে আপনাদের মনোকামনা যা আছে, প্রবলেম যা আছে এমনিতেই সলভ হয়ে যাবে বালাজির দয়ায়। এই জন্য হনুমানজিকে নিজের করার কথা গুরুজি বারবার বলেছে। এবং পেশি করার জন্য যে দুটো জিনিস আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট, এবং অনেকে আমাকে এই ব্যাপারে প্রশ্ন করে থাকে, আমি যখন আসছিলাম ট্রেনে তখনও কিন্তু প্রশ্ন করেছিল। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে পেশি করার জন্য মাছ মাংস পেঁয়াজ রসুন বাগেশ্বর ধামের সঙ্গে যতদিন যুক্ত থাকবেন, যদি সারা জীবন যুক্ত থাকেন তাহলে সারা জীবনের জন্য মাছ মাংস পেঁয়াজ রসুন আপনাকে ছেড়ে দিতে হবে। এবং আপনি যে বাগেশ্বর ধাম আসবেন কোনো চমৎকারের জন্য আসবেন না, মানে পর্চার জন্য আসবেন না, পর্চার চক্করে আসবেন না। অনেকেই কিন্তু পর্চার চক্করে সবসময় ঘুরতে থাকে। দেখুন পর্চা, আপনি যদি অ্যাকচুয়ালি রামায়ণ কথা, এই যে রামায়ণ, রামায়ণের যে প্রত্যেকটা যে চপাহি, এই চপাহি যদি আমাদের জীবনে যদি প্রয়োগ করা যায়, প্রয়োগ মানে যে নিয়মকানুনের কথা বলা হয়েছে, যে সততার কথা বলা হয়েছে, সেই সততা যদি আমাদের নিজেদের মধ্যে যদি সেই সততা থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে অনেকটা সমস্যা আসবেই না। তো যার জন্য গুরুজি বারবার বলে পর্চার চক্করে থাকো না, বালাজিকে নিজের করার যে উপায়গুলো সেটাই আপনারা করুন, সেই চেষ্টাই আপনারা করে যান। তো মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো তো বন্ধ করতেই হবে। অনেকেই বলে শনিবার মঙ্গলবার আমি মাছ মাংস খাই, তাহলে কি আমি পেশি করতে পারবো? না, শনিবার মঙ্গলবার মাছ মাংস খান সেরকমভাবে পেশি করা যাবে না, ওতে উপকার আপনি পাবেন না। করতে পারেন কি না এটা আমার আপনার নিজস্ব ব্যাপার, কিন্তু আপনি কোনোরকম এইভাবে উপকার পাবেন না। তো যার জন্য আপনাকে বলে দিই, মাছ মাংস পেঁয়াজ রসুন আপনি সারা জীবনের জন্য ছেড়ে দিতে হবে বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত থাকতে হলে। তো এটা হলো পেশি নিয়ে। পেশি নিয়ে আরেকটা প্রশ্ন আছে যে পেশি করার জন্য যে প্রথম ফার্স্ট টাইম যে আমার মনোকামনার জন্য নারকেলটা বাঁধবো এবং প্রত্যেকবার যে পেশি করবো প্রত্যেকবার কি আলাদা আলাদা করে নারকেল আমাকে বাঁধতে হবে? না, প্রত্যেকবার আপনাকে আলাদা আলাদা করে নারকেল বাঁধতে হবে না। আপনি কি করবেন, নারকেলটা আপনি একবারই বাঁধবেন, ফার্স্ট টাইম বাঁধবেন। এবং প্রত্যেকবার আপনি যে নিয়মগুলো আছে পেশি করার জন্য, যে একুশ পরিক্রমা করে লাইনে দাঁড়িয়ে দর্শন করে, তারপরে বালাজির মহারাজের দর্শন করে আপনি পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন। তো নারকেলে আর্জিন নারকেলটা কিন্তু আপনি একবারই ফার্স্ট টাইম বাঁধবেন, দ্বিতীয়বার আপনাকে বাঁধতে হবেন না যতদিন না আপনার ওই প্রবলেমটা সলভ হয়। তো আশা করি আপনার পেশির ব্যাপারে বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। অ্যাকচুয়ালি কথা তো আমিও বলতে চাই, কিন্তু কথা বলতে গেলে একটা সময় দরকার। ধরুন হাজার মানুষ যদি, হাজারজন মানুষ যদি রিকোয়েস্ট করে কলের জন্য, তাহলে কিন্তু হাজার মানুষের সঙ্গে কল করা সম্ভব নয়, কলে কথা বলা সম্ভব হয়ে ওঠে না। তো যার জন্য আপনারা কমেন্টে আপনার প্রশ্নগুলো করবেন এবং যারা ইনস্টাগ্রামে যোগাযোগ করেন, Manoranjan Ji Kolkata নামে আপনারা সার্চ করবেন ইনস্টাগ্রামে, আমার ইনস্টাগ্রাম আসবে, ওই প্রোফাইলে আপনারা মেসেজ করতে পারেন, আপনারা ভয়েস মেসেজ করতে পারেন, এমনি মেসেজ করবেন যে আপনাদের প্রবলেমটা কী। আর ইউটিউবের ভিডিওর নিচে কমেন্টগুলো লিখবেন, প্রবলেম যদি লেখা সম্ভব হয় তাহলে প্রবলেমগুলো লিখবেন, আমি সেই প্রবলেমের উপরে এক একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদের। আর বাগেশ্বর ধামের জন্য আমি বিভিন্ন পডকাস্ট আপনাদেরকে নিয়ে আসবো, তো আগের পডকাস্টগুলো আপনারা দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।